লক্ষ্মীপুর সদর উপজেলার নির্বাহী অফিসার ইউএনও জামশেদ আলম রানার নির্দেশে সদরের 21টি ইউনিয়নে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি হাতে নিয়েছে উপজেলা প্রশাসন। তারই ধারাবাহিকতায় আজ রবিবার 22শে ডিসেম্বর বেলা 12টায় সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নের চাঁদখালী বাজার পরিষ্কার করেন লাহারকান্দি ইউনিয়ন পরিষদ, বাজার ব্যবস্থাপনা কমিটি ও বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন। এ সময় পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচিতে অংশগ্রহণ করেন দায়িত্বপ্রাপ্ত ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মিজানুর রহমান, প্যানেল চেয়ারম্যান মোজাম্মেল হোসেন মহব্বত, ইউপি সচিব টিএইচএম মনোয়ার হোসেন, ইউপি সদস্যগণ, বাজার বণিক সমিতির সহসভাপতি হাসান মাওলানা, সাধারণ সম্পাদক মাওলানা ইলিয়াস, স্বেচ্ছাসেবী শামীম হাওলাদার সহ আরও অনেকে।
ভবিষ্যতে যেন আমরা সবাইকে আমাদের এই পদাঙ্কন অনুসরণ করে সকল বাজার বা যেখানে যেখানে ময়লা আবর্জনা আছে ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সবাইকে আহ্বান করতেছি।
পরিষদে আজকে পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মসূচি চলমান আছে। আমাদের মাননীয় উপজেলা নির্বাহী অফিসার জামশেদ আলম রানা স্যারের নির্দেশনা আমরা আজকে এখানে সবাই সমবেত হয়েছি। ইউনিয়ন পরিষদের সকল সদস্যবৃন্দ, বিভিন্ন পেশাজীবী সংগঠন, মিডিয়া কর্মীরা এবং হাটবাজার ব্যবস্থাপনা কমিটি সহ আমরা চাচ্ছি পুরো ইউনিয়নটাকেই পরিষ্কার পরিচ্ছন্নতার আওতায় রাখা এবং এই কর্মসূচিকে প্রতিনিয়ত অব্যাহত রাখা, যাতে কর্মসূচিটা আজকেই শেষ না, প্রতিদিনই যেন এই কর্মসূচিটা অব্যাহত থাকে। সবাইকে উদাত্ত আহ্বান।
লক্ষ্মীপুর সদর উপজেলা মাননীয় নির্বাহী কর্মকর্তার নির্দেশে আমরা আমাদের ইউনিয়ন আমরা পরিচ্ছন্ন রাখব এই আহ্বানে আমরা আজকে চাঁদখালি বাজার পরিচ্ছন্ন কাজে অংশগ্রহণ করেছি। আসলে আমরা যারা মুসলমান, মুসলমানের ইমানের 72টা অঙ্গ, এর মধ্যে একটা অঙ্গ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। এর আলোকে আমরা আমাদের ইউনিয়নকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখব। আজকে আমাদের ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ সচিব, আমাদের পরিষদ সদস্য সদস্যগণ এবং গ্রাম মহল্লার চৌকিদারগণ সহ বাজার কমিটির নেতৃবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ আমরা আজকে পরিচ্ছন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি এবং আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। এই ইউনিয়নকে আমরা দূষণমুক্ত করব, পরিবেশ আমরা সুন্দর রাখবো সবাই।
যে আত-তুহুরু শাতরুল ইমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পবিত্রতা ইমানের অঙ্গ। তারই ধারাবাহিকতায় যে আজকে 36 জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশকে একটি স্মার্ট এবং একটি সুন্দর নাগরিক উপযোগী একটি বাংলাদেশ প্লাস আমাদের এই লাহারকান্দি ইউনিয়নকে বা চাঁদখালি বাজারকে একটি সুন্দরভাবে গড়ে তোলার জন্য আজকে যে উদ্যোগ নেওয়া হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, আমি এই অভিযানকে স্বাগত জানাই এবং আগামী প্রজন্মের জন্য এই ধরনের কর্মসূচিগুলোর মধ্য দিয়ে আমাদের ইউনিয়ন থেকে যে একটি সুন্দর এবং স্মার্ট ইউনিয়ন গড়ে ওঠা এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে যে মাদক বিরোধী অভিযান শুরু হয়েছে, আমরা তাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করব। এই মাদক নির্মূল করার ব্যাপারে আমরা জিরো টলারেন্সে থাকব এবং লাহারকান্দি ইউনিয়নের চেয়ারম্যান সহ আমরা সংশ্লিষ্ট সকল কর্মকর্তাকে এর জন্য অভিনন্দন জানাচ্ছি।